পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ড এবং বিহারের কিছু জায়গাতে নিয়মিত ঝড় বৃষ্টির দেখা মিললেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকলেও এখনো সেভাবে ঝড় বৃষ্টির দেখা কিন্তু মিলছে না। শুধুমাত্র পশ্চিমের কিছু কিছু জায়গাতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি মাঝে নজরে এসেছে। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনে বাংলার আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে চলেছে, ঝড় বৃষ্টির সম্ভাবনা কবে কোথায় কতটা রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো এপ্রিলের চোদ্দ তারিখ, সোমবার, সাল দু হাজার পঁচিশ। প্রিয় দর্শক, ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল সাড়ে বারোটা পেরিয়েছে। সর্বশেষ যে উইন্ড প্যাটার্ন অর্থাৎ বায়ুপ্রবাহের যে প্রবাহ, সেটার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে পাকিস্তানের মধ্যাঞ্চল এবং লাগোয়া এলাকাতে এখানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। কারণ হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা পাহাড়ের দিকে ধীরে ধীরে এগিয়ে চলেছে। এরই সাথে মধ্য ভারতের একটা বড় এলাকা জুড়ে এবং লাগোয়া পূর্ব ভারতের বিভিন্ন এলাকাতে বাতাসে রয়েছে যথেষ্ট ইনস্টেবিলিটি বা অস্থিরতা। এরই সাথে বিহারের উত্তরাঞ্চল, মাফ করবেন, ঝাড়খণ্ডের উত্তরাঞ্চল এবং লাগোয়া বিহারের উপরে এখানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। মধ্য ভারতে মধ্যপ্রদেশ এবং লাগোয়া জায়গার উপরে আরো একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। পশ্চিম থেকে পূর্ব দিক বরাবর একটা অক্ষরেখার মতো পরিস্থিতি এখানে বজায় রয়েছে। প্রিয় দর্শক, ঝাড়খণ্ডের উপরে এবং লাগোয়া দক্ষিণ বিহারের উপরে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ ইতিমধ্যেই তৈরি হতে শুরু করেছে এবং লাইটনিং অ্যাক্টিভিটি কিন্তু এখানে চলছে। এরই সাথে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে কিছু কিছু জায়গা এবং লাগোয়া জায়গাগুলোতেও এই মুহূর্তে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি চলছে। কিছুটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ মধ্যপ্রদেশের পূর্বাঞ্চল এবং লাগোয়া ছত্তিশগড়ের উপরে এই মুহূর্তে কিন্তু দানা বাঁধতে দেখা যাচ্ছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোর উপরে কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ নজরে আসছে। অনেকেই ভাবছেন যে এই বুঝি ঝড় বৃষ্টি শুরু হলো। প্রিয় দর্শক, এটা কিন্তু আপার ট্রপোস্ফিয়ারিক লেভেলের মেঘ, অর্থাৎ বায়ুপ্রবাহের অনেক বেশি উচ্চতার মেঘ এবং এই মেঘ কিন্তু দক্ষিণ পশ্চিম দিক থেকে উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে যাচ্ছে। সূর্যের তাপকে এটা কমিয়ে দিতে পারে, কিন্তু ঝড় বৃষ্টি দেওয়ার মতো ক্ষমতা এই মেঘের কিন্তু নেই। এদিকে ওড়িশার ভদ্রক, বালাসোর, পারাদ্বীপ, জলেশ্বর, বারিপদ সহ আশেপাশের জায়গাগুলোতে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার বেশ খানিকটা রোদ ঝলমলে আবহাওয়া চোখে পড়ছে। ওড়িশার বারিপদ থেকে বেশ খানিকটা পশ্চিম দিকে এখানে একটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে দেখা যাচ্ছে এই মুহূর্তে। এদিকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের খানিকটা পূর্ব দিকে এই মুহূর্তে এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টি নজরে আসছে। এই মেঘ কিন্তু চট্টগ্রামের দিকে এগোবে না, বরং উল্টোটা হবে, অর্থাৎ আরো বেশি পূর্বের দিকে কিন্তু এই মেঘ সরে যাওয়ার সম্ভাবনা। বাংলাদেশের বরিশাল ডিভিশনের উপরে খানিকটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধার মতো পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে তৈরি হচ্ছে। যদি এই মেঘপুঞ্জ দানা বাঁধে তাহলে বরিশাল ডিভিশনে কিছু জায়গা এবং লাগোয়া হাতিয়া সহ সেনবাগ, ফেনী এই এলাকাটার দিকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে চোদ্দই এপ্রিল সোমবারে তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। ভারতের ত্রিপুরার দক্ষিণাঞ্চলের জায়গাগুলোতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, উত্তর দিকের এলাকাগুলোতে রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। অন্যদিকে আসামের শিলচর সহ আশেপাশের বিভিন্ন জায়গাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। মেঘালয়ের উত্তরাঞ্চলে শিলং এবং লাগোয়া জায়গাগুলোর দিকেও কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে দেখা যাচ্ছে। বাংলাদেশের সিলেট ডিভিশন, ঢাকা ডিভিশনে প্রায় সব এলাকার সঙ্গে সঙ্গে ময়মনসিংহ ডিভিশনে এই মুহূর্তে একেবারে রোদ ঝলমলে আবহাওয়া এবং যথেষ্ট গরম কিন্তু এই এলাকাগুলোতে, ত্রিপুরার সঙ্গে সঙ্গে আশেপাশের এই জায়গাগুলোতে বিরাজ করছে। আসামের উত্তরাঞ্চলে বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি, তেজপুর এই এলাকাগুলোর দিকে কিন্তু প্রধানত মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার আংশিক মেঘাচ্ছন্ন আকাশ এবং কিছু কিছু এলাকাতে হালকা বৃষ্টিও কিন্তু নজরে আসছে। ভুটানের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকেও কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ নজরে আসছে। এদিকে বিহারের বিভিন্ন এলাকাতে কিন্তু এই মুহূর্তে প্রধানত রোদ ঝলমলে আবহাওয়া এবং যেরকমটা বললাম দক্ষিণ বিহারের মুঙ্গের এবং লাগোয়া জায়গাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে দেখা যাচ্ছে। গতকাল তেরোই এপ্রিল রবিবার সুন্দরবনে তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন বত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, বোলপুর বত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়া আটত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে মেদিনীপুরে চৌত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে মালদাতে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, নদিয়া কৃষ্ণনগরে চৌত্রিশ দশমিক চার, সল্ট লেক চৌত্রিশ দশমিক নয়, হাওড়া চৌত্রিশ দশমিক আট, দমদম ছত্রিশ দশমিক দুই, আলিপুর কলকাতার মেট্রোলজিক্যাল আলিপুর ডিপার্টমেন্ট পঁয়ত্রিশ দশমিক দুই, এরই সাথে জলপাইগুড়ি উনত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, দীঘা চৌত্রিশ দশমিক আট, ডায়মন্ড হারবার যথেষ্ট গরম ছিল সাঁইত্রিশ দশমিক পাঁচ, এরই সাথে কোচবিহার উনত্রিশ দশমিক নয়, বর্ধমান পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়া বিষ্ণুপুর তেত্রিশ দশমিক সাত, বহরমপুর তেত্রিশ দশমিক আট, অশোকনগর তেত্রিশ দশমিক আট, আসানসোল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। প্রিয় দর্শক, আজ চোদ্দই এপ্রিল সোমবারে ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে উপকূলবর্তী ওড়িশার বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্তভাবে, সব জায়গায় নয়, বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে। ফলে সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে, কারণ বজ্রপাতের একটা আশঙ্কা কিন্তু ওড়িশার বিভিন্ন জায়গার ক্ষেত্রে রয়েছে। ঝাড়খণ্ডের রাঁচি, জামশেদপুর, চাকুলিয়া, ধানবাদ, দেওঘর সহ আশেপাশের বিভিন্ন জায়গাতে কিন্তু বজ্রগর্ভ মেঘ সঞ্চারের সম্ভাবনা ইতিমধ্যে আপনাদের সর্বশেষ উপগ্রহ চিত্রে দেখালাম যে বজ্রগর্ভ মেঘ কিন্তু ইতিমধ্যেই দানা বেঁধেছে। তো এই এলাকাগুলোতে এবং বলা বাহুল্য যে ওভারঅল পুরো ঝাড়খণ্ডে কিন্তু সতর্কতা নেওয়ার প্রয়োজন, কারণ বজ্রগর্ভ মেঘ সঞ্চারের সম্ভাবনা, প্রবল বজ্রপাত, দমকা হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বিহারের বিভিন্ন জায়গাতেও কিন্তু আজকে বজ্রগর্ভ মেঘ সঞ্চারের সম্ভাবনা থাকছে, ফলে এখানেও কিন্তু সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে, সিলি জলপাইগুড়ি, সেই সাথে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এই জেলাগুলোতেও কিন্তু আজকে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। যারই মধ্যে আবার মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক বেশি রয়েছে। প্রিয় দর্শক, যদিও ইসিএমডব্লিউ মডেলে ইন্ডিকেশন রয়েছে যে আজকে কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা। বলা বাহুল্য যে এই জেলাগুলোর সঙ্গে সঙ্গে ওভারঅল গাঙ্গেয় দক্ষিণবঙ্গে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হতে পারে। তবে এই সম্ভাবনা কতটা বাস্তবায়িত হবে সেটা সময়ই বলবে, কারণ এর আগের পূর্বাভাসে আপনাদের গতকাল জানিয়েছিলাম যে এই মুহূর্তে ট্রপোস্ফিয়ারে মিড ট্রপোস্ফিয়ারিক লেভেলে উইন্ড প্যাটার্ন সেটা কিন্তু সম্পূর্ণ পাল্টে গেছে, যে কারণে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির দেখা নেই। তো সেই উইন্ড প্যাটার্নে কিন্তু এখনো পর্যন্ত কোনো পরিবর্তন আসেনি, অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিক থেকে উত্তর পূর্ব দিকে হাওয়া বয়ে যাচ্ছে মিড ট্রপোস্ফিয়ারিক লেভেলে। এর ফলে ঝাড়খণ্ডের উপরে থাকা মেঘপুঞ্জ কিন্তু যত সময় যাবে শুধুমাত্র পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের একাংশকে টাচ করে এটা মালদা এবং লাগোয়া মুর্শিদাবাদের উত্তরাঞ্চল, সেই সাথে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের দিকে এবং বিহার সংলগ্ন এলাকার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্তত এখনো পর্যন্ত এটাই অনুমান রয়েছে। তো এর ফলে আজকে ওই মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, সেই সাথে পুরুলিয়ার একাংশ এবং বলা বাহুল্য যে বাঁকুড়ার কিছু কিছু জায়গার সঙ্গে সঙ্গে ওড়িশার দিকে থাকা মেঘপুঞ্জ খানিকটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরের দিকে এগোতে পারে। ফলে এই জেলাগুলোর কোথাও কোথাও এই জেলাগুলোতে কিন্তু আজকে সম্ভাবনা তুলনামূলক একটু বেশি থাকছে। এখানে আজকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এখনো পর্যন্ত যা পরিস্থিতি রয়েছে তাতে সম্ভাবনা তুলনামূলক কম বলেই মনে হচ্ছে। তবে পশ্চিম বর্ধমান, লাগোয়া পূর্ব বর্ধমানে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি আজকে হয়ে যেতেও পারে, এই সম্ভাবনা কিন্তু সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে তুলনামূলক কম বলেই মনে হচ্ছে। তবে বরিশাল এবং চট্টগ্রাম ডিভিশনের পার্বত্য এলাকাগুলোতে আজকে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা। চট্টগ্রাম ডিভিশনের উত্তর দিকের বিভিন্ন এলাকা, ত্রিপুরাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম বলে মনে হচ্ছে। তবে ঝড় বৃষ্টি আজকে হতে পারে রাজশাহী, লাগোয়া রংপুর, ময়মনসিংহ এবং ঢাকা ডিভিশনের উত্তর দিক, খুলনা ডিভিশনের উত্তরাঞ্চলে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এই বেল্টটাতে কোথাও কোথাও আজকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। অন্যদিকে আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু আজকে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। প্রিয় দর্শক, আইএমডি জিএফএস মডেলও কিন্তু মোটামুটি সেরকম ইঙ্গিত করছে। পূর্ব বিহার এবং লাগোয়া উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা এবং লাগোয়া জায়গাগুলোতে আজকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে কোথাও কোথাও খানিকটা ওয়াইড স্প্রেড এরিয়া এরিয়াতে এই এলাকাগুলো এলাকাগুলোর মধ্যে এখানে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। উত্তর ওড়িশার বিভিন্ন জায়গাতেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে এবং পশ্চিম ঝাড়খণ্ডে ঝড় বৃষ্টির সম্ভাবনা কম। কলকাতা এবং লাগোয়া জেলাগুলোতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমানের একাংশ এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলো কোথাও কোথাও আজকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। বাংলাদেশের যেরকমটা বললাম সেখানে সেরকম এবং ত্রিপুরা, আসামেও কিন্তু এরকমই ঝড় বৃষ্টির সম্ভাবনা যেরকমটা বললাম। আগামীকাল এপ্রিলের পনেরো তারিখে আবহাওয়াতে বিশেষ পরিবর্তনের সম্ভাবনা কম। ওড়িশাতে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, এলাকা কাভারিং করার ক্ষমতা বাড়তে পারে। ঝাড়খণ্ডেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলবে, বিহারে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি, উত্তরবঙ্গের দিকেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও রয়েছে, যদিও সম্ভাবনা কম উত্তর দিকের এলাকাগুলোতে। বাংলাদেশের আটটা ডিভিশন এবং ভারতের ত্রিপুরার সঙ্গে সঙ্গে আসামের বিভিন্ন জায়গাতেও কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামীকাল পনেরোই এপ্রিল রয়েছে। প্রিয় দর্শক, আগামীকালও কিন্তু উইন্ড প্যাটার্নে পরিবর্তনের সম্ভাবনা কম থাকছে, কারণ ঘূর্ণাবর্তকে কেন্দ্র করে মিড ট্রপোস্ফিয়ারিক লেভেলে উইন্ড কিন্তু এইভাবেই চলতে থাকবে, অর্থাৎ বাতাসের প্রবাহ হয়ে এইভাবেই থাকবে। ফলে ঝাড়খণ্ডের উপরে তৈরি হওয়া মেঘপুঞ্জ কিন্তু লাগাতার উত্তরবঙ্গের দিকেই যেতে থাকবে। তাই আগামীকালও কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা কম বলে মনে হচ্ছে। তবে যেহেতু বিগত তিন চার দিনে সেভাবে বৃষ্টি হয়নি, আর্দ্রতার পরিমাণ ইতিমধ্যে বৃদ্ধি পেয়েছে, গরম বেড়েছে, তাই হঠাৎ করে কোথাও কোথাও প্রি মনসুন অ্যাক্টিভিটি গাঙ্গেয় দক্ষিণবঙ্গে শুরু হতেও পারে, সেটার ব্যাপারেও সম্ভাবনা কিন্তু পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। আগামী পরশুদিন এপ্রিলের ষোলো তারিখ উত্তর ওড়িশা এবং লাগোয়া ওড়িশার বিভিন্ন জায়গা, দক্ষিণ ওড়িশার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। বিহার ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। আসামের বিভিন্ন এলাকা, ত্রিপুরা এবং লাগোয়া বাংলাদেশের সিলেট ডিভিশন, এই এলাকাগুলো, মেঘালয় কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টির তীব্রতা বৃদ্ধি পেতে পারে এবং বাংলাদেশের বাকি জায়গাগুলোতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এপ্রিলের সতেরো তারিখে বাংলাদেশের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর সঙ্গে সঙ্গে মেঘালয়, ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গা, এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পরিমাণ সম্ভাবনা দুটোই বৃদ্ধি পাবে। বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে পারে, বজ্রপাতের আশঙ্কা বহুগুণে বাড়বে, শিলাবৃষ্টির আশঙ্কা কিন্তু নতুন করে এখানে তৈরি হতে চলেছে। ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাবে। শুধুমাত্র মুর্শিদাবাদ, বীরভূমের একাংশ এবং নদিয়ার উত্তরাঞ্চলে কোথাও কোথাও এই দিন বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। এপ্রিলের আঠারো তারিখে পরিস্থিতিতে সামান্য পরিবর্তন আসতে পারে, কারণ ষোলো তারিখের পর থেকে উইন্ড প্যাটার্ন চেঞ্জ হতে থাকবে। উত্তর পশ্চিম দিক থেকে দক্ষিণ পূর্ব দিক বরাবর মিড ট্রপোস্ফিয়ারিক লেভেলে হাওয়া বয়ে যাবে, অর্থাৎ বজ্রগর্ভ মেঘপুঞ্জ অবশেষে বিহার ঝাড়খণ্ডের উপরে তৈরি হলে তা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে বয়ে যেতে থাকবে। তো এই সময় পরিস্থিতিতে পরিবর্তন এসে বাংলাদেশের খুলনা, বরিশাল ডিভিশনের সঙ্গে সঙ্গে রাজশাহী ডিভিশনে কিছু কিছু জায়গা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একটা বড় এলাকাতে এপ্রিলের আঠারো তারিখে কিন্তু জোরালো ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। ত্রিপুরা, আসামেও ঝড় বৃষ্টি চলবে। উত্তরবঙ্গ এবং বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এপ্রিলের উনিশ তারিখে কিন্তু বাংলাদেশের একটা বড় এলাকার সঙ্গে সঙ্গে ভারতের ত্রিপুরার সঙ্গে সঙ্গে আসাম, মেঘালয়, উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে এই দিন বেশ কিছুটা ঝড় বৃষ্টি দেখা মেলার জোরালো সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর ধীরে ধীরে ঝড় বৃষ্টির সম্ভাবনা কমতে থাকবে। এপ্রিলের কুড়ি তারিখের পর থেকে আর বিশেষ কোনো সম্ভাবনা থাকছে না, অন্ততপক্ষে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জন্য। এবং সেই সময়টাতে শুধুমাত্র উত্তর পূর্ব বাংলাদেশ, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশনের সঙ্গে সঙ্গে চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা, ভারতের ত্রিপুরার সঙ্গে সঙ্গে পার্বত্য চট্টগ্রামে কোথাও কোথাও, মেঘালয়, আসাম, উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, এই বেল্টে কিন্তু এপ্রিলের কুড়ি বা একুশ তারিখ থেকে শুরু করে এপ্রিলের শেষ পর্যন্ত সময়ের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কন্টিনিউ থাকবে, এরকমই সম্ভাবনা। এপ্রিলের কুড়ি তারিখের পর থেকে ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার বেশিরভাগ এলাকার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত এলাকা, উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর জেলা এবং লাগোয়া বাংলাদেশের একটা বড় এলাকা খুলনা, বরিশাল, ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, রাজশাহী ডিভিশনের বিভিন্ন এলাকা এবং লাগোয়া জায়গাগুলো, এখানে কিন্তু গরমের দাপট বহুগুণে বৃদ্ধি পেয়ে যাবে। আকাশ রোদ ঝলমলে হয়ে উঠবে।
কখনো বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ গরমের প্রভাব, কখনো আবার পশ্চিম ভারতের দিক থেকে হিট ওয়েভের প্রভাব কিন্তু এই সময়টাতে ব্যতিব্যস্ত করে তুলবে এখানকার সাধারণ মানুষকে। কবে থেকে না এপ্রিলের কুড়ি বা একুশ তারিখ থেকে শুরু করে অন্ততপক্ষে এপ্রিলের সাতাশ বা আঠাশ তারিখ পর্যন্ত একটা হিট ওয়েভের বা তাপপ্রবাহের পর্ব কিন্তু আসতে চলেছে। ফলে এই এলাকাটা জুড়ে ব্যাপক গরম শুরু হবে। হিট ওয়েভ পশ্চিমের জেলাগুলো গাঙ্গেয় দক্ষিণবঙ্গের এখানেই সীমাবদ্ধ থাকার সম্ভাবনা বেশি, তবে বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং তার সাথে সাথে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহারে কিন্তু ব্যাপক গরম শুরু হওয়ার সম্ভাবনা বা আশঙ্কা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।